আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আল কাতকুত আল মুশাকিস, আল কাতকুতুল মুশাকিস, ঝগড়াটে মুরগির ছানা, এই গল্পের দ্বিতীয় পর্বে আমরা চলে এসেছি। গল্পটা আমরা এখান থেকে শুরু করব। যারা প্রথম পর্ব দেখেননি অবশ্য প্রথম পর্ব দেখে নেবেন, খুবই চমৎকার গল্প। আমরা দ্বিতীয় পর্বটা শুরু করে দিচ্ছি। অফাজআতান মাররা মিন আমামিহিম আল ইওয়াজ্জু, ইওয়াজ্জু হবে শব্দটা, যদি এখানে আ বুঝাইছে, ইওয়াজ্জু ওয়াল বাত্তু মুত্তাজাহান, মুত্তাজাহান ইলাল বুহাইরাত। অফাজআতান হঠাৎ, মাররা মিন আমামিহিম তাদের সামনে দিয়ে, তাদের বলতে ওই যে ছোট মুরগির ছানা যেগুলো, তাদের সামনে দিয়ে মারর গেল, অতিক্রম করল, আল ইওয়াজ্জু আল বাত্তু, হাঁস এবং রাজহাঁসগুলো, হাঁস এবং রাজহাঁস কি করল, তাদের সামনে দিয়ে অতিক্রম করল, মুত্তাজাহান ইলাল বুহাইরাতি, কি জলাশয়ের দিকে মুখোমুখি হয়ে, অর্থাৎ এগুলো জলাশয়ের দিকে মুখ করে কি করল, সেদিকে চলে গেল। ফানাযর লাহুম আল কাতকুতুস সগীর, ছোট্ট মুরগির ছানা তাদের প্রতি তাকালো। ফানাযর লাহুম তাদের প্রতি তাকালো। ওয়াফাক্কারা কলিলান একটু চিন্তা করল। সুম্মা ইবতাসামা ওয়া হুয়া ইয়াহুজ্জু রাসাহু ফি সাআদা, অতঃপর সে ইবতাসামা মুচকি হাসলো, ওয়া হুয়া ইয়াহুজ্জু এবং সে নাড়াচ্ছে, রসাহু তার মাথা, ফি সাআদা আনন্দে, এবং সে আনন্দে তার মাথা নাড়ছে, মানে মাথা নাড়ার দ্বারা বোঝাচ্ছে যে এরা তো এখন কি পানিতে নামবে, অনেক আনন্দ করবে, ডুবাডুবি করবে, পানিতে ভেসে থাকবে। সুম্মা সারা বিবুতইন দুনা আন ইয়াশউরা বিহি আহাদুন হাত্তা দাখালা বাইনাহুম। সুম্মা অতঃপর, সার সে চলল, সে মানে কি ফাইল হচ্ছে আল কাতকুতু সগীর, বিবুতইন ধীরে ধীরে, দুনা আন ইয়াশউরা কেউ টের পাওয়া ছাড়া, বিহি তার প্রতি, মানে কেউ যাতে তাকে টের না পায়, আহাদুন কেউ, কেউ তাকে টের পাওয়া ছাড়া, হাত্তা দাখলা বাইনাহুম অবশেষে দাখলা সে প্রবেশ করল, বাইনাহুম তাদের মাঝে, অর্থাৎ ওই এই হাঁস এবং রাজহাঁসদের মাঝে সে প্রবেশ করল। তাহলে পুরোটার অর্থ কি হবে? অতঃপর সে এই কারো টের পাওয়া ছাড়াই সে ধীরে ধীরে ওই হাঁস এবং রাজহাঁসদের সাথে চলল, অবশেষে সে তাদের মাঝে প্রবেশ করল। অসার মাআহুম এবং তাদের সাথে চলতে থাকল, সার চলতে থাকল। ফাহানাতিল ইওয়াজ্জাতু রাকাবাতাহা তাওয়িলা ইলা আসফাল, অতঃপর ইওয়াজ্জা মানে হচ্ছে কি রাজহাঁস, তার ঘাড়, রকবাতাহা তওয়িলা তার লম্বা ঘাড়কে, ইলা আসফাল নিচের দিকে নোয়ালো, আনা ইয়াহনি তার অর্থ নোয়ানো। তাহলে রাজহাঁস তার লম্বা ঘাড়কে নিচের দিকে নোয়ালো। ফানাযরাত ওয়ানাযরাত লাহু বিদুহশাতিন বা বিদাহশাতিন, ওয়ানাযরাত লাহু এবং সে তাকে দেখে ফেলল, বিদাহশাতিন বিস্ময়ের সাথে, বিস্ময়ের সাথে সে তাকে, তাকে বলতে হার মারজেকে আল কাতকুতু সগীর ওই ছোট মুরগির ছানাকে দেখে ফেলল। ওয়াসাআলাতহু সে তাকে জিজ্ঞেস করল, আইনা তাযহাব কোথায় যাচ্ছ? ফাআখবারাহাল কাতকুতু ছোট্ট মুরগির ছানা তাকে জানালো, ওয়াহুয়া ইউরাফরিফু বিজানাহাইহি সগীরাইনি, ওয়াহুয়া ওয়া হালিয়া হুয়া ইউরাফরিফু সে এই কি লাড়াচ্ছে। রফরাফা ইউরফরিফু, যার অর্থ হচ্ছে কি ডানাকে ধুলানো, ডানাকে লাড়া দেওয়া আর কি, ডানা ঝাপটানো, ডানা ঝাপটানো বলতে পারো। হুয়া ইউরফরিফু, এই অবস্থায় সে ঝাপটাচ্ছে, বিজানাহাই তার উভয় ডানা, আর সগীরাইনি ছোট, তার উভয়, সগীরাইন এটা সিফাত হয়েছে জানাহাই থেকে, তার ছোট্ট দুই ডানা দ্বারা সে কি ডানাকে ঝাপটাচ্ছে, ফি হামাসিন শাদীদিন, প্রচণ্ড উদ্যমতার নিয়ে, হামাস মানে উদ্যমতা, প্রচণ্ড উদ্যমতা নিয়ে ছোট্ট দুই ডানা দ্বারা সে কি ডানাকে ঝাপটাচ্ছে। আন্নাহু সায়াযহাবু লিসিবাহাতি মাআহুম ফিল বুহাইরাত, আন্নাহু সায়াযহাবু যে সে যাবে, লিসিবাহাতি সাঁতার কাটার জন্য, মাআহুম তাদের সাথে, ফিল বুহাইরাত জলাশয়, জলাশয় তাদের সাথে সাঁতার কাটার জন্য সে যাবে, এটাই কি তাদেরকে বোঝাচ্ছে। আচ্ছা, ফাদাহিকাত ওয়াদাহিকাল জামিউ, ফাদাহিকাত মানে ওই যে রাজহাঁস যে সে হাসলো, ওয়াদাহিকাল সকলে হেসে ফেলল। সুম্মা কতারাবাত মিনহুল বাত্তাতু ওয়া নাসিহাত ওয়া নাসাহাতহু বিল আউদা। সুম্মা অতঃপর ইকতারাবাত নিকটবর্তী হলো, মিনহু তার মানে ওই কাতকুতু সগীর ছোট মুরগির ছানার, আল বাত্তাতু হাঁস, ওয়া নাসাহাতহু এবং তাকে নাসিহা করল, বিল আউদাতে ফিরে যাওয়ার। অতঃপর হাঁস তার নিকটবর্তী হয়ে তাকে ফিরে যাওয়ার নাসিহা করল। লিআন্নাহু কাতকুতুন লা ইউজিদু সিবাহাতা ফিল মাই, কেননা সে ছোট্ট মুরগির ছানা, সে লা ইউজিদু ভালো করে পারে না, সিবাহাতা সাঁতার কাটতে, ফিল মাই পানিতে, কেননা সে ভালো সাঁতার কাটতে জানে না। ওয়ালাকিন্নাল কাতকুতু সাদ্দা উযুনাইহি, ওয়ালাকিন্নাল কাতুর কিন্তু ছোট্ট মুরগির ছানা, সাদ্দা উযুনাইহি তার উভয় কানকে কি বন্ধ করল। সাদ্দা মানে এখানে বন্ধ করা, টেনে ধরা, উভয় কানকে টেনে ধরলো মানে বন্ধ করে রাখছে, সে শুনবে না। অবাদা আলাইহিল গদবু, অবাদা এবং প্রকাশ পাইলো, আলাইহি তার উপর, আল গদব রাগ, অর্থাৎ সে রাগান্বিত হয়ে তার উভয় কানকে বন্ধ করে ফেলল। ওয়ালাম ইয়াস্তামি আলি আহাদিম মিনহুম, এবং সে কারো কথা শুনেনি। অবাদা কলিলিন ওয়াসালাল জামিউ ইলাল বুহাইরা, একটু পর ওয়াসালাল জামি সকলে পৌঁছে গেল, ইলাল বুহাইরা কোথায়? জলাশয়, সকলে জলাশয়ে নেমে পড়ল। ওয়াকাফাজাল ইওয়াজ্জু ওয়াল বাত্তু ফিল মাই, এবং রাজহাঁস এবং হাঁস পানিতে কি লাফালাফি করল। ওয়াকাফাল কাতকুতু, এবং ছোট্ট মুরগির ছানা ওয়াকাফা কি দাঁড়াল। ওয়াবাদা আলাইহিল খাউফু, ওবাদা আলাইহি এবং তার উপর প্রকাশ পাল আল খাউফু ভয়, অর্থাৎ ভয়ে ভয়ে ছোট্ট কাতকুত দাঁড়াল। ওয়াকুল্লামা কতারাবা মিনাল মা, এবং যখনই সে পানির নিকটবর্তী হলো, ইকতারাবা মানে কি নিকটবর্তী হলো, সরখ ফিহিল জামিউ লিয়াবতাইদা, তখন সরখ সে চিৎকার করল, ফিহি তাতে, আল জামিউ লিয়াবতাইদা মানে সকলে এই তাকে তার ব্যাপারে কি করল, চিৎকার করল, লিয়াবতাইদা সে যাতে দূরে সরে যায়, অর্থাৎ সকলেই তাকে নিয়ে তার ব্যাপারে চিৎকার করল, লিয়াবতাইদা যাতে সে দূরে সরে যায়। ওফি যালিকাল ওয়াক্তি কানা ওয়ালিদাহু কদ শাআরা বিগিয়াবিহি, ওফি যালিকাল ওয়াক্তি ওই সময়, কানা ওয়ালিদাহু তার মা বাবা, কদ শাআরা অনুভব করলো, বিগিয়াবিহি, তার অনুপস্থিতি, মানে তার মা বাবা তার অনুপস্থিতি টের পেল। ফাবাহাসা, তারা খুঁজলো, আনহু, তাকে, ফি কুল্লি মাকান, সব জায়গায়, তারা তাকে সব জায়গায় খুঁজে ফিরলো। ওয়াল কলাকু ইয়াবদু আলাইহিমা, এবং তাদের উপর চিন্তার ভাঁজ পড়লো, অর্থাৎ শুধু উভয় চিন্তিত হয়ে সব জায়গায় তাকে খুঁজলো। ফাফাক্কার ফি আন্না, ফাফাক্কার ফি, তারা এই ব্যাপারে চিন্তা করলো, আন্নাহু কদ ইয়াকুনু, যে সম্ভবত সে হবে, কদটা কি এটা তাহলিল, সম্ভাবনা বোঝানো হচ্ছে এখানে, লিল ইহতিমাল, কদ তাকুনু, যে সম্ভবত সে হবে, কদ যাহাবা লিল বুহাইরাতি, সম্ভবত সে জলাশয়ের দিকে গিয়েছে। ফাসাহাদ্দিকু বিসাউতিহিল আলী, বিসাউতিহিল আলী মানে কি উচ্চ আওয়াজে মোরগ চিৎকার করলো, সহা উচ্চ আওয়াজে মোরগটি চিৎকার করলো, তুনাদিহি আলাইহি, তাকে ডাকছে, অর্থাৎ মোরগটি উচ্চ আওয়াজে তাকে ডাকছে, ওয়ুহাদ্দিরুহু, এবং তাকে সতর্ক করছে, মিনাল ইকতিরাবি মিনাল মাই, পানির কাছাকাছি যাওয়া থেকে তাকে সতর্ক করছে। ফাসামি আহুল কাতকুতু, মুরগি ছানা তা শুনলো, ইনদা মাকতারাবা মিনহু, যখন সে তার মানে ওই জলাশয়ের নিকটবর্তী হয়েছে, তখন সে এটা আওয়াজটা কিন্তু শুনলো। ফাসরা ওয়া কাফাযা ফিল মাই, অতঃপর সে দ্রুত কি করলো, পানিতে লাফিয়ে পড়লো। আসরা ওয়া কাফাজার অর্থ আমরা একসাথে তুলবো, সে দ্রুত লাফিয়ে পড়লো পানিতে, কারণ মা বাবা আসতেছে, এখন তাকে তো নিয়ে চলে যাবে, এজন্য সে দ্রুত লাফিয়ে পড়লো। ক্বাবলা আন ইয়াতিয়া ওয়ালিদুহু, তার পিতা আসার পূর্বেই। ওয়ালাকিন্নাহু আওশাকা আলাল গরকি, ওয়ালাকিন্নাহু কিন্তু সে আওশাকা উপক্রম হচ্ছে, আলাল গরকি ডুবে যাওয়ার, কিন্তু সে ডুবে যাওয়ার কি উপক্রম হলো। ফাসরহা বিসাউতিহিল আলী, ফাসরহা এখানে সরহ হবে, ফাসরহ অতঃপর সে চিৎকার করলো, বিসাউতিহিল আলী তার উচ্চ আওয়াজে, তলিবান আন নাজদাতা, এখানে নাজদা হবে, তলিবানিন নাজদাতা মানে নাজদা মানে মুক্তি, তলিবান মানে আশা, মুক্তির আশায় সে তার উচ্চ আওয়াজে চিৎকার করলো। কে? মুরগির ছানাটা। ফাসরাআতিল ইওয়াজ্জাতুল কাবীরাতু, বড় রাজহাঁস আসরা দ্রুত এলো, ও আমসাকাতহু এবং তাকে ধরলো, বিমিনকারিহি তার চঞ্চু দিয়ে, ক্বাবলা আন ইয়াগরিকা ডুবে যাওয়ার পূর্বে, অর্থাৎ ডুবে যাওয়ার পূর্বে বড় রাজহাঁস দ্রুত তাকে তার চঞ্চু দ্বারা ধরে ফেলল। ওয়া আখরাজাতহু মিনাল মাই ওয়া হুয়া ইয়ারতাজিফু মিনাল বারদি ওয়াল খাউফি, ওয়া আখরাজাতহু এবং তাকে বের করলো, মিনাল মাই পানি থেকে, ওয়া হুয়া ইয়ারতাজিফু এই অবস্থায় যে সে কাঁপছে, মিনাল বারদি ওয়াল খাউফি ঠান্ডা এবং ভয়ে, ঠান্ডা এবং ভয়ে সে কাঁপছে। আচ্ছা, ফালতাফা হাউলাহুল জামিউ, ফালতাফা জড়ো হলো, হাউলাহু তার চারপাশে, আল জামিউ সকলে, সকলে তার চারপাশে জমা হলো। ওয়াসালা ওয়ালিদাহু তার মা বাবা, ওয়াসালা পৌঁছে গেল বা এসে পড়লো। ফাসরাআতিদ দাজাজাতু মুরগিটা দ্রুত এলো, ওয়াওয়াদাআতহু এবং তাকে রাখলো, তাহতা জানাহিহি তার ডানার নিচে, হাত্তা শাআরা বিদ্যুফই, এই অবস্থা যে সে গরম তাপ অনুভব করল, অর্থাৎ তার গরম তাপ অনুভব করার জন্য তার ডানার নিচে তাকে রেখে দিল। ওফারিহু জামিআন বিনাজাতিল কাতকুতি মিনাল গরকি, ওফারিহু জামিআন, সকলে খুশি হলো, বিনাজাতিল কাতকুতি, মুরগির ছানার মুক্তিতে, মিনাল গরকি, ডুবে যাওয়া থেকে, অর্থাৎ মুরগির ছানার ডুবে যাওয়া থেকে মুক্তি পাওয়ায় সকলেই আনন্দিত হলো। সুম্মা আদু মাআন, সুম্মা অতঃপর আদু, তারা ফিরল, মাআন একত্রে, অতঃপর তারা একত্রে ফিরে গেল। অদল্লাল কাতকুতু মারিদন লিওয়াক্তিন তাওয়িলিন, দল্লাল কাতকুতু মারিদন, ছোট মুরগির ছানাটি অসুস্থ হয়ে পড়ল। দল্লা অর্থ এখানে আমরা এটা ধরবো যে অসুস্থ হয়ে পড়ল, লিওয়াক্তিন তাওয়িলিন, দীর্ঘ সময়ের জন্য, সে দীর্ঘ সময় যাবৎ অসুস্থ ছিল বা অসুস্থ হয়ে পড়ল। বাদা আন ইস্তাআদা আফিয়াতাহু, আফিয়া মানে সুস্থতা, সুস্থতা ফিরে পাওয়ার পর, বাদা এখানে আনটা হচ্ছে আনা মাসদারিয়া, ইস্তেআদ এটা মাসদার অর্থ দেবে, মানে সে তার সুস্থতা ফিরে পাওয়ার পর, ওয়াসুফিয়া মিন মারদিহি, এবং তার রোগ থেকে পরিত্রাণের পর, শেফা লাভের পর, এটাও ওই আগেরটার উপর আতফা, আন সুফিয়া, শেফা লাভের পর, খরজা মিনাল হাজিরতি, সে তার হাজিরা মানে খোঁয়ার, যেখানে মুরগির ছানা থাকে আর কি, সে খোঁয়ার থেকে বের হলো। ওয়াতলাবা মিনাল জামিআ আন ইউসামিহুহু মিহুহু, অতলাবা সে আবেদন করল, মিনাল জামি সকলের কাছে, সে সকলের কাছে অনুরোধ করল, আন ইউসামিহুহু, মুসামাহা ইউসামিহু মানে হচ্ছে ক্ষমা করা, সে সকলের কাছে অনুরোধ করল তারা তাকে ক্ষমা করে দেয়, অর্থাৎ সকলের কাছে তাকে ক্ষমা করে দেওয়ার অনুরোধ করল। ওয়া ওয়াআদাহুম বিআদামি যাহাবি লিল বুহাইরাতি ওয়াস সিবাহাতি ফিহা মাররাতান উখরা, ওয়া ওয়াআদাহুম এবং সকলকে প্রতিশ্রুতি দিল, বিআদামি যাহাবি না যাওয়ার ব্যাপারে, কোথায়, লিল বুহাইরাতি সাঁতার জলাশয়ের কাছে, ওয়াস সিবাহাতি ফিহা এবং তাতে সাঁতার কাটতে, মাররাতান উখরা দ্বিতীয়বার, অর্থাৎ দ্বিতীয়বার জলাশয়ের দিকে যাওয়া এবং সেখানে সাঁতার কাটার, সাঁতার না কাটার ব্যাপারে সে তাদেরকে প্রতিশ্রুতি দিল। হুমের মার্জাকে ওই অন্যান্য সকলে, জামিয়া। ফাদহিকু, অতঃপর তারা জামিয়ান তারা সকলে হাসলো, ওয়াসামাহুহু এবং তাকে ক্ষমা করে দিল। বাবার অর্থ হবে তারা সকলে হাসি মুখে তাকে মাফ করে দিল। ওয়া আদাল কাতকুতু ইয়ালআবু ওয়া ইয়ামরাহু মা ইখওয়াতিহি, আদাল কাতকুতু ছোট মুরগির ছানা ফিরে আসলো, ইয়ালআবু খেলতে খেলতে, ওয়ায়ামরাহু আনন্দ করতে করতে, মা ইখওয়াতিহি তার ভাইদের সাথে, মানে ছোট মুরগির ছানা তার ভাইদের সাথে আনন্দ করতেও খেলতে খেলতে ফিরে গেল। ওমাররল বাত্তু ওয়াল ইওয়াজ্জু বিজানিবিহি, হাঁস এবং রাজহাঁস তার পাশ দিয়ে অতিক্রম করল। ফা আশার লাহুম, অতঃপর সে তাদেরকে ইশারা করল, ওয়াহুয়া ইয়াবতাসিমু, এই অবস্থায় যে সে হাসছে, অর্থাৎ সে হেসে হেসে তাদের প্রতি ইশারা করল। ওয়াশাকারাহুম আলা মুসাআদাইহি, এবং তাদের কৃতজ্ঞতা আদায় করলো তাদের দুইজনের সহযোগিতার উপর, তাদের দুইজনের সহযোগিতার উপর তাদের কৃতজ্ঞতা আদায় করলো। ও আদা মুসরিআন, এবং সে দ্রুত ফিরল, লিয়াল আবা, এই লিয়াল আবা মা বাকিল কাতাকিতি, অন্যান্য মুরগির ছানাদের সাথে খেলা করার জন্য সে দ্রুত ফিরল। ওয়া উম্মুহুম তুরাকিবুহুম, এবং তার মা তাদেরকে দেখভাল করছে। ওয়া তানজুরু লাহুম, এবং তাদের প্রতি নজর রাখছে। বিহুব্বিন ওয়া হানানিন, ভালোবাসা এবং স্নেহের সাথে তাদের প্রতি তাকিয়ে আছে। চমৎকার গল্পটা। তো গল্পটা কেমন লেগেছে? আজকের গল্প থেকে আমরা যে শিক্ষাটা লাভ করেছি তা হচ্ছে বড়দের কথা মান্য করা, মা বাবার কথা শোনা। এজন্য যারাই বড়দের কথা শুনবে, মা বাবার এতাআত করবে, আনুগত্য করবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তারা বিপদের সম্মুখীন হবে না। এজন্য আমরা প্রত্যেকে মুরব্বীদেরকে প্রতি গুরুত্ব দিয়ে তাদের কথা শুনবো এবং গল্পের যে শিক্ষা লাভ করেছে এটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।